চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়ার আগে nazmul hossain shanto বাংলাদেশের ওয়ানডে ক্যাপ্টেন, তিনি বাংলাদেশের সমর্থকদের একটা আশারে গল্প বলেছিলেন, মানে তিনি একটা স্বপ্ন দেখিয়েছিলেন এবং সেই স্বপ্নটা ছিল এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের লক্ষ্য নিয়ে, মানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে বাংলাদেশ দল অংশগ্রহণ করবে, অর্থাৎ তাদের লক্ষ্য টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়া। এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের রেজাল্ট কি হয়েছে আপনারা সেটা সবাই জানেন। বাংলাদেশ এবার এই গ্রুপে ছিল, তাদের প্রতিপক্ষ ছিল ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং পাকিস্তান। তো তারা কিন্তু ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বে দুইটা ম্যাচে হেরেছে, আর পাকিস্তানের সঙ্গে শেষ ম্যাচটা বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ার কারণে ওখানে একটা পয়েন্ট পাইছে। তো খুবই স্বাভাবিক, বাংলাদেশের লক্ষ্য ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়া। আলটিমেটলি গ্রুপ পর্ব থেকে বাংলাদেশকে বিদায় নিতে হয়েছে। আর এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের প্রতিবেশী দেশ team india. ফাইনালে তারা নিউজিল্যান্ডকে হারিয়েছে চার উইকেটে। তো যে কথা বলছিলাম, বাংলাদেশের লক্ষ্য ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়া। তো আমাদের তো সেই স্বপ্নটা পূরণ হয়নি, মানে আমাদেরকে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যে আসলে ক্রিকেটে যারা ক্রিকেট খেলুড়ে যেসব দেশগুলো আছে তারা যতটা উন্নতি করেছে, আমরা কি আসলে ততটা উন্নতি করতে পারছি? মানে আমরা কেন আইসিসির বৈশ্বিক ইভেন্টগুলোতে ভালো করতে পারি না, বা আমাদের এখন পর্যন্ত কেন একটা এশিয়া কাপ নাই? মানে বিশ্বকাপ তো পরের হিসাব, আমাদের এখন পর্যন্ত কিন্তু একটা এশিয়া কাপই নাই, মানে আমরা এখন পর্যন্ত এশিয়ার সেরাই হতে পারিনি। তো দেখেন, সেই হিসাব করলে পারে আমাদের প্রতিবেশী দেশ ভারত তারা কতটা ক্রিকেটে উন্নতি করেছে। তেইশ বিশ্বকাপ, মানে এখন আইসিসির ইভেন্ট মানেই এক প্রকার ধরে নেওয়া যায় যে ইন্ডিয়া ফাইনাল খেলবে বা চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন হবে আর কি। তো আপনারা দেখেন যে তেইশ বিশ্বকাপের ফাইনাল, সেটাও কিন্তু ইন্ডিয়া ফাইনাল খেলেছে, যদিও তারা অস্ট্রেলিয়ার কাছে হেরেছিল। এরপরে দেখেন চব্বিশ যে টি টোয়েন্টি বিশ্বকাপটা যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হলো, সেখানেও কিন্তু ইন্ডিয়া তারা ফাইনাল খেললো এবং চ্যাম্পিয়ন হলো। এরপরে পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তারা ফাইনাল খেললো এবং চ্যাম্পিয়ন হলো। কিন্তু বাংলাদেশ দলের আসলে আইসিসির ইভেন্টে কোনো সাফল্যই নেই, নাই, কোনো সাফল্যই নাই। মানে আগেই আমি বললাম যে আমাদের এখন পর্যন্ত তো একটা এশিয়া কাপই নাই। তো অন্যান্য দেশগুলো যতটা ক্রিকেটে উন্নতি করেছে, অবকাঠামোগত দিক থেকে শুরু করে খেলোয়াড় তুলে নিয়ে আসা পর্যন্ত, খেলোয়াড়দের স্কিল, খেলোয়াড়দের মান, সামগ্রিক দিক থেকে বাংলাদেশের ক্রিকেট দল কিন্তু এখন পর্যন্ত ওই উন্নতিটা করতে পারেনি। তবে আমরা একটা গল্প সবসময় শুনেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা হচ্ছে ধনী ক্রিকেট বোর্ড, ওই টপ চার বা পাঁচ নম্বরে থাকবে এবং তাদের ব্যাংকে নয়শো কোটি টাকার ফিক্সড ডিপোজিট আছে। এখন আপনার ফিক্সড ডিপোজিট আছে, কিন্তু আপনার দলের কোনো এশিয়া কাপের শিরোপা নাই, বিশ্বকাপ মঞ্চ তো পরের কথা।
তো বাংলাদেশ আসলে ইন ফিউচার তারা কখনো বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারবে কিনা এটা খুব বড় একটা প্রশ্ন, কারণ যতই দিন যাচ্ছে আধুনিক ক্রিকেটে অন্যান্য দলগুলো বাংলাদেশকেও ছাড়িয়ে যাচ্ছে উন্নতির দিক থেকে। যেমন আফগানিস্তানের দিকটায় দেখেন, আফগানিস্তান তারা কতটা উন্নতি করেছে ক্রিকেটে, তারা তাদের উন্নতিটা দেখা কিন্তু নিঃসন্দেহে বাংলাদেশের মতো যারা সমর্থক আছেন বাংলাদেশ দলে তাদের জন্য মানে এইটা কেমনে সম্ভব যে আফগানিস্তান তাদের কোনো সুযোগ সুবিধা নাই, তাদের নিজস্ব কোনো হোম ভেন্যু নাই, তারপরেও তারা বিশ্বকাপ মঞ্চে এখন ভালো করছে, রীতিমতো প্রতিপক্ষ দলগুলোর কাছে তারা সমীহ আদায় করে নিয়েছে। কিন্তু এই বাংলাদেশ দল তারা উন্নতি করার বদলে দিন দিন তাদের আরো অবনতি হচ্ছে। তো এই ক্ষেত্রে আসলে ইন ফিউচার বাংলাদেশ দল কখনো বিশ্বকাপ জিততে পারবে কিনা সেটা তো সময় হলে জানা যাবে, বাট বাংলাদেশের একটা বিশ্বকাপ জেতার খুব ভালো একটা সম্ভাবনা আছে। এবং সেটা কোন বিশ্বকাপ জানেন? এই ক্ষেত্রে আইসিসিকে একটু হেল্প করতে হবে। হেল্পটা কীরকম? সেটা হলো নর্মালি আমরা তো Australia, India, England, New Zealand এইসব দলগুলো থাকতে পারে কখনোই আমরা বিশ্বকাপ জিততে পারবো না, মানে বিশ্বকাপ জেতার আমি সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কারণটা হচ্ছে যে ওদের চাইতে ওরা ক্রিকেটে যত দিন যাচ্ছে, ওরা ক্রিকেটে যতটা উন্নতি করছে আমরা সেই উন্নতিটা করতে পারছি না। তো এই ক্ষেত্রে আমাদের করতে হবে কি, আমাদের করতে হবে আইসিসি চাইলে পারে কিন্তু একটা বিশ্বকাপ টু মানে গরিবের বিশ্বকাপ আয়োজন করতে পারে, এবং এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে বাংলাদেশ সহ জিম্বাবুয়ে, তারপর Kenya, Ireland, Netherlands, Nepal, Hong Kong, মানে এইসব যারা দেশগুলো আছে তারা হচ্ছে এই বিশ্বকাপটা অংশগ্রহণ করবেন। এবং ফরম্যাটটা হবে হচ্ছে ওয়ান ডে আর ভেন্যু হবে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। তবে ওই বিশ্বকাপে কিন্তু কোনোভাবেই আফগানিস্তানকে রাখা যাবে না, মানে আফগানিস্তান তারা এখন আর গরিব দল না, মানে তারা হচ্ছে এখন ছোট দল না, তারা এখন বড় দলের কাতারে নিজেদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে বা পৌঁছে গিয়েছে। তো যদি আইসিসি যদি এরকম বিশ্বকাপ টু গরিব দেশগুলোকে নিয়ে একটা বিশ্বকাপ টু আয়োজন করে, তাহলে পারে যদি বাংলাদেশ দল বিশ্বকাপ জিতে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নটা পূরণ করে, না হলে পারে বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষ কিন্তু ক্রিকেটকে প্রচন্ড ভালোবাসে, তাদের আবেগটা কিন্তু অনেক বেশি ক্রিকেটটা নিয়ে। বাট বাংলাদেশের মানুষের অপেক্ষার প্রহরটা কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। তো বাংলাদেশ একমাত্র বাংলাদেশের মানুষের অপেক্ষার অবসান ঘটাইতে পারে আইসিসি যদি তারা বিশ্বকাপ টু নামক একটা টুর্নামেন্ট আয়োজন করে এবং সেটার ভেন্যু হয় হচ্ছে মিরপুর, তাহলে যদি বাংলাদেশ দল বিশ্ব চ্যাম্পিয়ন হয়। না হলে পারে আসলে আমি বাংলাদেশ দলের বিশ্বকাপ জেতার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, কারণ আমাদের মধ্যে ওই ক্ষুধাটাই নাই। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া কিন্তু চারটেখানি কথা না। আপনি চ্যাম্পিয়ন্স ট্রফি দেখেন, এইখানে গ্রুপ পর্বের তিনটা ম্যাচ, সেমিফাইনাল এবং ফাইনাল, মানে ইন্ডিয়া কিন্তু অজেয় থেকে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে। সো বিশ্বকাপ জিততে গেলে কাজটা কিন্তু মোটেও সহজ কোনো কিছু না, আপনাকে অনেক কঠিন কঠিন প্রতিপক্ষকে আপনাকে হারাতে হবে। সেখানে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ডের মতো দলগুলো কিন্তু থাকবে। তো যেহেতু ক্রিকেট বিশ্বে ক্রিকেটে প্রতিনিয়ত তারা যেভাবে উন্নতি করছে, তাদের সঙ্গে তাল মিলিয়ে আমরা সেই উন্নতিটা করতে পারছি না, তাহলে পারে ওইসব দলগুলোর সঙ্গে বিশ্বকাপ খেলে আমরা আসলে বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারবো না। তার চাইতে বরং আইসিসি একটা বিশ্বকাপ টু বা ছোট দলগুলোকে নিয়ে একটা বিশ্বকাপ আয়োজন করতে পারে, যে বিশ্বকাপটা আয়োজন করলে বাংলাদেশের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নটা তখন বা পূরণ হতে পারে। এছাড়া অন্য কোনো উপায় আর নেই। আর একটা উপায় আছে, সেটা হচ্ছে ক্রিকেটে ব্যাপক উন্নতি করতে হবে। বাট সেটা মনে হয় না বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে ওই ক্ষুধাটা কিন্তু আমরা দেখতে পাই না যে তারা ওই ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো দলগুলোর সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করবে এবং তাদের মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার সেই ক্ষুধাটা আছে। বাট মুখে কিন্তু দেখবেন অনেক আষাঢ়ে গল্প শোনাবে, যে যেই এই আষাঢ়ে গল্পটা শান্ত আমাদেরকে শুনিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গিয়েছিলেন, বাট বাস্তবে রেজাল্ট কি হয়েছে সেটা কিন্তু আমরা সবাই দেখেছি। হ্যাঁ, অবশ্যই একটা প্রাপ্তি বলতে পারেন যে আট দলের টুর্নামেন্টে তো আমরা ষষ্ঠ অবস্থানে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিটা শেষ করেছি, এইরকম কথা কিন্তু চাইলে আপনি বলতেই পারেন। বাট ওই যে বললাম বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার যে ব্যাপার, সেইটা কিন্তু আষাঢ়ে গল্প দিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন কখনোই হওয়া সম্ভব না। আপনাকে মাঠে খেলতে হবে, মাঠে পারফরমেন্স করতে হবে এবং প্রতিপক্ষ দল, কঠিন কঠিন প্রতিপক্ষ দলকে আপনাকে হারিয়ে তারপরে আপনাকে এই চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে হবে।